ভাবুন তো, একজন মানুষ যিনি সকালে টুইট করে পুরো দুনিয়ার রাজনীতি কাঁপিয়ে দিতে পারেন, যিনি হাসতে হাসতেই প্রেসিডেন্ট হয়ে যান, আবার পরের মুহূর্তেই যুদ্ধের হুমকি দেন। হ্যাঁ, বলছি সেই মানুষটার কথা, ডোনাল্ড ট্রাম্প, যাকে কেউ ভালোবাসে পাগলের মতো, কেউ আবার ঘৃণা করে প্রাণপণে। কিন্তু এক জিনিসে সবাই একমত, এই মানুষটাকে উপেক্ষা করা অসম্ভব। ডোনাল্ড ট্রাম্প একটা নাম, একটা ঘটনা। তিনি এমন এক প্রেসিডেন্ট যিনি আমেরিকার রাজনীতিকে বদলে দিয়েছেন একেবারে তোলপাড় করে। 2016 সালে কেউ বিশ্বাসই করতে পারেননি যে এক ব্যবসায়ী, এক রিয়েলিটি শো তারকা হঠাৎ করে হোয়াইট হাউসের গদি দখল করবেন। কিন্তু ট্রাম্প তাই করলেন, আর সেখান থেকে শুরু হলো নতুন এক যুগের গল্প। তার মুখে শোনা গেল সহজ কিছু কথা, আমেরিকা ফার্স্ট। এই তিন শব্দে তিনি গড়ে তুললেন নতুন এক আন্দোলন। সাধারণ আমেরিকানদের মনে তিনি হয়ে উঠলেন আমাদের মতো একজন, যিনি রাজনীতিবিদ নন, বরং সাধারণ মানুষের পক্ষের একজন নেতা। কিন্তু ট্রাম্পের ঢেউ শুধু আমেরিকার ভেতরেই থামেনি, তার এক সিদ্ধান্তেই কেঁপে উঠেছিল পুরো বিশ্ব। উত্তর কোরিয়ার এক নায়ক কিম জং উনের সঙ্গে হাত মেলানো এমন দৃশ্য কেউ কল্পনাও করতে পারেনি। যাকে আমেরিকা একসময় শত্রু মনে করত, সেই কিমের সঙ্গেই ট্রাম্প বসেছিলেন শান্তির আলোচনায়। তখনই দুনিয়া জুড়ে প্রশ্ন উঠল, এই মানুষটা কি নোবেল শান্তি পুরস্কারের যোগ্য নন? এরপর আসে 2020 সালের সেই ঘটনা, যা ট্রাম্পকে ইতিহাসের পাতায় আলাদা করে রেখেছে। তার মধ্যস্থতায় ইসরায়েল ও কয়েকটি আরব দেশের মধ্যে হয় আব্রাহাম অ্যাকর্ড, এক শান্তি চুক্তি যা কয়েক দশকের শত্রুতার পর নতুন সূচনা এনে দেয়। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, এমনকি সুদানও ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। বহু বিশ্লেষক তখনই বলেছিলেন, এটা এমন এক কাজ যা আগের কোনো মার্কিন প্রেসিডেন্ট পারেননি। নরওয়ের এক সংসদ সদস্য পর্যন্ত ট্রাম্পকে নোবেলের জন্য মনোনীত করেন, কিন্তু নোবেল কমিটি একেবারে চুপ। এখানেই ট্রাম্পের ক্ষোভ। তিনি বলেছিলেন, আমার কাজগুলো যদি অন্য কেউ করত এখনই নোবেল পেয়ে যেত। শুনতে আত্মপ্রচারের মতো, কিন্তু কথার ভেতরে ছিল একটু অভিমানও। আসলে কেন ট্রাম্প নোবেল পাননি? হয়তো কারণ তিনি খুবই ভিন্ন। তিনি সেই রাজনীতিক যিনি কূটনৈতিক ভদ্রতা মানেননি, একদিকে শান্তির হাত বাড়াচ্ছেন, অন্যদিকে ইরান পারমাণবিক চুক্তি বাতিল করছেন, চীনকে টেনে নিচ্ছেন বাণিজ্য যুদ্ধে। তার এই দ্বন্দ্বপূর্ণ চরিত্রই হয়তো নোবেল কমিটির কাছে প্রশ্ন তুলে দিয়েছিল, তিনি কি সত্যিই শান্তির প্রতীক? তবে একটা জিনিস অস্বীকার করার কোনো উপায় নেই, ট্রাম্প আমেরিকার রাজনীতিকে বদলে দিয়েছেন এক ঝটকায়। তিনি নোবেল পাননি, কিন্তু পেয়েছেন ইতিহাসে এক অমর আসন। কারণ নোবেল তো কয়েকজনকে দেয়া হয়, কিন্তু বিশ্ব রাজনীতিকে কাঁপিয়ে দেওয়া সেটা শুধু ডোনাল্ড ট্রাম্পই পারেন।